হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শাস্ত্রে বিধান আছে, শাস্ত্রে বিধান মানে শাস্ত্রে বলা হয়েছে সৃষ্টিকর্তা ব্রহ্মা। ব্রহ্মা এই পৃথিবী যখন প্রলয় হয়ে যায়, তারপর পুনরায় যখন সত্যযুগ সূচনা হয়, তখন সমস্ত জীবগণকে সৃষ্টি করে। এবং এইভাবে ব্রহ্মার 100 বৎসর আয়ু, প্রতিদিন 12 ঘন্টা তার দিন হয়, 12 ঘন্টা রাত্রি। তাই রাত্রির সময় পুরো ব্রহ্মাণ্ড প্রলয় হয়ে যায়, তারপরে পুনরায় তারপরের দিন ভগবান ব্রহ্মা জীব সৃষ্টি করে এবং পালন করে ভগবান বিষ্ণু। একটা পিঁপড়ে কি খাবে, তার চিনির দানা কোথায়, সেটাও ভগবান বিষ্ণু চিন্তা করে, একটা পিঁপড়ে কি খাবে। ওই জন্য ভগবান বিষ্ণুকে বলা হয় পালনকর্তা। আর সংহারকর্তা হচ্ছেন দেবাদিদেব মহাদেব। উনি হচ্ছেন অ্যাকশন ম্যান। যেমন প্রতিটি রাজনৈতিক দলের একটা মাসেল ম্যান থাকে যারা গিয়ে মারপিট করে, সেরকম হচ্ছে দেবাদিদেব মহাদেব হচ্ছে অ্যাকশন ম্যান, সংহারকর্তা। তো ব্রহ্মাজি যখন জীব সৃষ্টি করেছিলেন, তখন ওনাকে প্রশ্ন করেছিল সবাই যাদের জীব সৃষ্টি করেছেন যে হে প্রভু, তুমি তো আমাদের সৃষ্টি করেছো, এই পৃথিবীতে, এই জড়জগতে তুমি আমাদের সৃষ্টি করে ছেড়ে দিচ্ছ, তা আমাদের গতি কি হবে, আমরা মৃত্যুর পর কি হবে আমার, তুমি তো ব্রহ্মলোকে চলে যাবে, তারপর আমাদের কি হবে? তখন ব্রহ্মাজি স্বয়ং পালনকর্তা ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করে বৈকুণ্ঠ লোকে যে এই যে আপনার অর্ডারে আমি জীব সৃষ্টি করেছি, এদের গতি কি হবে, পরবর্তীতে এরা কি হবে, এরা এইভাবে কষ্ট পাবে কেন, এটা তো মৃত্যুলোক। তখন ভগবান নারায়ণ বৈকুণ্ঠ থেকে ব্রহ্মাজিকে এক বিধান দেয়, নিয়ম কানুন, যে এই নিয়মে যদি পালন করে তাহলে এরা সবাই আমার কাছে ফিরে আসবে। তো সেটা রামায়ণে উল্লেখ আছে, বাল্মীকি রামায়ণে। তো সেই বাল্মীকি রামায়ণে কি উল্লেখ করেছেন? বৈকুণ্ঠনাথ রাম স্বয়ং ভগবান ব্রহ্মারে ডাকিয়া কিছু কহিলেন বিধান। ব্রহ্মাকে ডেকে ভগবান রামচন্দ্র কিছু বিধান মানে নিয়ম বললেন। আমার সহিত যত আসিয়াছে প্রাণী, কোথায় থাকিবে তাহা কিছু নাহি জানি। বিরিঞ্চি বলেন শুন রাজীব লোচন, সন্তান নামেতে স্বর্গ করেছি সৃজন। তো এখানে ভগবান বিরিঞ্চি বলতে এখানে ব্রহ্মা উনি বলছেন যে আমি তার জীব সৃষ্টি করেছি, এরা কোথায় থাকবে আমি জানি না। তারপরে বলছেন সন্তান নামেতে স্বর্গ করিয়াছি সৃজন, সেইখানে আসিয়া রইবে সর্বজন, বাঞ্ছা করে সেখানে থাকিতে দেবগণ। হ্যাঁ, এখানে দেবগণ রাতে ভগবান বৈকুণ্ঠ থেকে বলছেন যে আমি স্বর্গলোক সৃষ্টি করে রেখেছি, কোনো চিন্তা নাই, এই স্বর্গলোকে সমস্ত সন্তানরা এখানে থাকতে চাই পারে, এই স্বর্গলোকে থাকতে বাঞ্ছা করেন সেখানে থাকিতে দেবগণ, সমস্ত দেবতারা এই বৈকুণ্ঠ লোকে থাকবার বাঞ্ছা ইচ্ছা প্রকাশ করে।
তো সেটা কিভাবে হবে না, তখন ভগবান নারায়ণ বলছেন, ভগবান বলছে যেই জন রামায়ণ করিবে শ্রবণ, পরলোকে এই স্বর্গে করিবে গমন। হ্যাঁ, যে রামায়ণ শ্রবণ করবে সে এই পরলোকে গমন করিবে। যে সন্তান স্বর্গে প্রভু বৈকুণ্ঠের সমান করিবে তোমার লোক তাহাতে আহরণ। স্থাবর জঙ্গম যত জলপরিতাসে, শরীর ছাড়িয়া সবে গেল স্বর্গবাসে। হ্যাঁ, এবং তাতে কি হবে না, যারা রামায়ণ শ্রবণ করবে, ভগবান রামচন্দ্রের কথা যে হরির রাম নাম জপ করবে, হরিগুণগান গাইবে, সে রামায়ণ শ্রবণ করে সে কি হবে, এই স্বর্গলোকে গমন করবে, পরলোকে এই স্বর্গে গমন করবে এবং শরীর ছেড়ে সেইখানে যাবে। তারপরে বলা হয়েছে যে দেবরথ ছড়ি জীব দেববেশ ধরে, রামের প্রাসাদে সবে গেল স্বর্গপুরে। মৃত্যুকালে রাম রাম করে যেই জন, সর্বপাপে মুক্তি পায় বৈকুণ্ঠে গমন। যেই জন রামায়ণ করিবে শ্রবণ, পরলোকে এই স্বর্গে করিবে গমন। ভক্ত অনুরূপ স্বর্গ অনেক প্রকার, গোবিন্দ ভাবিয়া লোক পাই তার নিস্তার। শ্রীরামের ভক্ত যে পাইল স্বর্গবাস, ইয়া হইতে ব্রহ্মার মনেতে হইল ত্রাস। চতুর্মুখ চতুর্মুখে করেছেন স্তুতি, তোমার দর্শনে যেন পাই অব্যাহতি। আমাগো পুরাণ যত মীমাংসার বেদান্ত, তোমার মহিমা রাম কে পাইতে অন্ত। আমা হেন কোটি ব্রহ্মা নাহি পাই সীমা, এমনই অন্ত তুমি অনন্ত মহিমা। পুণ্য বৃদ্ধি হয় যার করিলে স্মরণ, পাপী মুক্ত হয় সে শুনিলে রামায়ণ। চারি বেদ শ্রবণেতে যত ফল হয়, রাম নামে তার কোটি গুণ পূর্ণ ফলদায় হয়। সুতরাং চারটে বেদ শ্রবণ করে যে ফল হয় না, রাম নামে তার কোটি গুণ ফলদায়ক হয়। রাম নাম হইতে সে করে অভিলাষা, স্বর্গ পাপে মুক্ত হয়ে বৈকুণ্ঠে সে বৈকুণ্ঠে করে বাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাহলে আমরা বুঝতে পারছি স্বয়ং বৈকুণ্ঠ ভগবান প্রতি ভগবান বৈকুণ্ঠনাথ উনি বলছেন যে এই রাম নাম রামায়ণ যে শ্রবণ করবে সে অনায়াসে স্বর্গে যাবে, সর্বপাপে মুক্ত হয়ে বৈকুণ্ঠে করে বাস, সর্বপাপে মুক্ত হয়ে সে বৈকুণ্ঠে বাস করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।